Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। যাই হোক, পুজো কিন্তু একদম পুজো পুজো গন্ধ ছড়িয়ে গেছে চারিদিকে, পুজোর লাইটিং শুরু হয়ে গেছে। এখনও কিন্তু মণ্ডপে ঠাকুর ওঠেনি, ষষ্ঠীর দিন তো ওঠে না, সব ষষ্ঠীর দিনই তো ওঠে, কিন্তু পুরো পুজো পুজো গন্ধ শুরু হয়ে গেছে চারিদিকে, একটা আনন্দ উৎসবের আমেজ, দারুণ লাগছে। আবহাওয়া, প্রকৃতি সমস্ত কিছু, যদি বৃষ্টি না হয় তাহলে আরও খুব ভালো হয়। তো যাই হোক, এখন থেকেই তো মানে পুজোর মানে কি বলবো একটা ধুম ধামাকা শুরু হয়ে গেছে। তোমার দাদাভাই গেছে একটু সকাল সকাল আমাদের বেথুয়াতে হেয়ার কাট করতে, কারণ এখন তো প্রচুর ভিড়ভাট্টা, এই সকাল বিকেল রাত এরকম করে কখন ফাঁকা থাকবে ফ্রি থাকবে কন্ট্যাক্ট করে করে যায়, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না। ফাঁকা থাকলে ও তখন কোনো কাজে বিজি হয়ে যায়, তো ওই জন্য কিন্তু একদম সকাল সকাল চলে গেছে। একদম সকাল বলা যায় না, দুপুর, এখন 1টা বাজে, গেছে অনেকক্ষণ আগে। তো যাই হোক চলো, এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করবো, আর হচ্ছে কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ের খাওয়ানো স্নান করানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো। আর দুপুরের ভাতও রান্না হয়ে গেছে, যদি ঘুম না পায় তাহলে ভাতটা খাইয়ে ঘুম পাড়াবো, আর যদি ঘুমিয়ে যায় ঘুম থেকে উঠেই খাওয়াবো। তো যাই হোক চলো শেয়ার করছি কি মেনু রয়েছে আজকে।
গত রাতেই মাংস হয়েছিল, সেই জন্য সকালের খাবারটি একটু লাইট রাখা হয়েছে। এটা কিন্তু আলু পটল ভাজা, আর এখানে রয়েছে ডাল, আর ডালটা হয়েছে পেঁপে দিয়ে। বাহ! এই যে মেয়ের জন্য সবজি ভাত করে রেখেছি, এটাকে আবারও একটুখানি হালকা গরম করে নিয়ে একটু ম্যাশ করে নেব, তারপর ওকে খাইয়ে দেবো। এদিকে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম, এই গরমে মেয়ে ঘুমাবেও না, কিন্তু ঘুম পেয়েছে।
তো এই যে রাতে রান্না হয়েছে কিন্তু মাছের ঝোল, আর তোমার দাদা ভাই বাজার করে নিয়ে এসেছিল, মানে নিয়ে এসেছে স্পেশালি আজকে মামা এসেছিল আমাদের বাড়িতে, ছোট মামা আর মা এসছে পুজোর গিফট দিতে। তো মামার এত তাড়া, মামা আর একটু অপেক্ষা করলো না, জাস্ট একটু চা মিষ্টি খেয়েই বেরিয়ে গেল। তার উপর মিষ্টিও নিয়ে এসেছিল মামা। ভালো ভালো।
এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা, যেটা খুবই ভালো।
এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা।
আর আজকে আমি দিসানোর পাস্তাটি রান্না করব Agaro triply stainless steel frying প্যানে। এটি খুবই ভালো কোয়ালিটি, তার সঙ্গে এটা তোমরা গ্যাস ওভেন, তার সঙ্গে কিন্তু ইন্ডাকশনেও ইউজ করতে পারবে।
তোমরা দেখতে পাও আমি মাঝে মাঝে এই পাস্তাটা বানিয়ে থাকি, ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার একটু জলখাবারে বলো। অবশ্যই পাস্তাটা যদি কিনতে চাও এবং এই ফ্রাইং প্যানটাও যদি তোমরা কিনতে চাও, এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দিদুনের টিপটা তুলে কি করেছো? নিয়ে নিছে টিপ? সাদা ভাত খাচ্ছে আমার মাম্মা দিদুনের কাছ থেকে। পুজোর আগে সোনামার নাকের নিচে পড়ে গিয়ে কেটে গেছে, সেটা দাগ হয়ে রয়েছে কালো। মা আজকে একটা দাদু এসেছিল।
না না, শুধু ভাত, এই দেখো মাম দেবো, মাম দেবো।
নাও নাও নাও, আরেকটু খেয়ে দেখাও। না ফেলাইবো কিন্তু।
ভালো।
হা করো, হা করো, হা করো। খাইয়ে দেবে দিদুন, খাইয়ে দেবে। দেখি তো কি করে খায় আদর্শিনী, দেখি তো কি করে খায়। খাও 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 মা, খাও খাও, একটা একটা করে।
আমি খাই দিলাম।
ও মামা, তোমার দিদুন কোনটা? তোমার দিদুনকে একটা ভাত খাইয়ে দাও। খাওয়াই আমার দিদুনকে একটু ভাত খাইয়ে দাও।
এই যে
দিদুনকে একটা ভাত খাইয়ে দাও, দাও, খাও।
ভালো ভালো,
তুমি খাও, তুমি খাও, এবার দিদুন তোমাকে খাইয়ে দিক। হ্যাঁ হয়েছে, এবার দিদুনকে ভাত খেতে দাও।
আর খাবো না।
ও মাম্মা, তোমার আরো গিফট হয়েছে পুজোর, তাই দাদু দিয়েছে? আচ্ছা, ওয়াও। এই দেখো, এবার পুজোয় আমার নতুন চশমা, এটাও একটা নতুন গিফট। গিফট মানে পুজোতে যা যা নতুন হবে সেগুলোই পুজোর গিফট।
এটা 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 তোমার আমার তরফ থেকে তোমার দেওয়া গিফট না, না এটা সোনামার দেওয়ারও গিফট না, এটা হচ্ছে ভগবানের দেওয়া গিফট তোমার।
সোনা বা দেওয়া গিফট। তাহলে
ভগবান তোমাকে এই গিফটটা করেছে।
বেশি বলো না, ভগবান তোমাকেও গিফট দিয়ে দেবে, ঠিক আছে? খবর হয়ে যাচ্ছে, ভগবান তোমাকে কম গিফট দেয়নি, আবার বেশি বড়াই করছো, ঠিক আছে?
কিসের?
তো এই ফ্রেমটা আমার মানে ভালো লাগছে কিনা অবশ্যই জানিও। যে কটা ফ্রেম মানে দেখলাম, এবার যেগুলো পড়েছি সেগুলোকে বাদ দিয়ে চুজ করার চেষ্টা করলাম। অ্যান্ড দাদা এটাই সাজেস্ট করছিল দোকানে দাদা।
ও আরেকটা কথা তোমাকে বলতে ভুলে গেছি, এটা একদম আপডেট কালেকশন তো।
হ্যাঁ,
তো তুমি যখন এটা নিয়েছো, তোমার পাশে একজন মহিলা ছিল, উনি তোমার এই চশমা দেখে বলছে না খুব পছন্দ হয়েছে, সে নাকি আজকে এসে আবার অর্ডার করেছে সেম চশমাটা, আমাকে দেখালো, এই দেখ ভাই অর্ডার করেছে, সারা রাত ঘুমায়নি, সকালবেলা উঠেই আমার কাছে চলে এসেছে, বলছে ওই দিদি যে ফ্রেমটা নিয়েছে ওই ফ্রেমটা কি এখনো আছে নাকি?
ওই একটা বোন এসেছিল, ওই বোনটা।
হ্যাঁ পাশে ওই ফ্রেমটা কি এখনো আছে নাকি?
ও আচ্ছা, ও এইটা হচ্ছে আর একটা ব্ল্যাক ছিল, আমি এই প্রিন্টেডটা নিয়েছি।
বোন নাকি জানি আমার মনে নেই, পাশে একজন ছিল না,
একটা মানে একটা কাকিমাও ছিল, উনিও চুজ করেছিল, পিঙ্ক ছিল।
ওটা ব্ল্যাক ছিল আর উপরটা পিঙ্ক ছিল, ওইটাই বুক করেছে,
এই যে এই বর্ডারটা হচ্ছে পিঙ্ক ছিল, আর এইটা ফ্রেমটা পুরো জেড ব্ল্যাক ছিল। দুটো পিস ছিল, আমি এটা নিয়েছি আর একটা পিস ছিল।
ওইটাই বুক করেছে।
তো আমার এটা পরা দেখে আমার ফেসে ওই একটা কাকিমাও খুব পছন্দ হয়েছে, উনিও পরে দেখছিল, নিতে চাইছিল, বলছিল আমাকে এটা খুব স্যুট করছে। আর একটা বোন আর কাকিমা মানে ওই বোনটার জন্য মানে দেখছিল, তো মনে হচ্ছিল যেন ওর ফেসে মানাচ্ছে না, কিন্তু খুব পছন্দ হচ্ছে।
বাড়ি গিয়ে ওটা খুব পছন্দ হয়েছে, রাত্রে বলছে ঘুমাতে পারিনি, আমাকে দেখেছে, দেখালো দাদা।
আচ্ছা আচ্ছা, এটা একটু আপডেট কালেকশন। এর আগে আচ্ছা আচ্ছা, এর আগে যেই মানে যেটা তোমার দাদাভাই চাইছিল সেটা হচ্ছে সেই একদম কিরকম যেন কালারটা বলে ওগুলোকে, কেমন ম্যাট ম্যাট, মানে পুরোটাই একটা ইয়ে টাইপের, হ্যাঁ ট্রান্সপারেন্ট টাইপের দেখতে, ওই তো ওইগুলো।
ম্যাট কালার, ট্রান্সপারেন্ট উপরে ম্যাট কালার।
তো যাই হোক, ওগুলো ওই জন্য এটা আপডেট জন্য এটা নিয়ে নিলাম। আর আমারও ভালো লাগছে এটা পরে, আমার মনে হচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও এই ফ্রেমটা আমার চোখে স্যুট করছে কিনা। এবার তোমাদেরকে দেখাবো পুজোর আরো গিফট। গিফট এখনো শেষ হয়নি। তো আজকে আমি ভাবতেই পারিনি, ছোট মামা আমার মামা বাড়ি থেকে ছোট মামা নিয়ে এসেছে এক মানে ব্যাগ ভর্তি গিফট সকলের জন্য।
তো সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখাবো। তো তোমাদের বললাম যে মা আর মামা এসেছিল, আসলে মামা মাকে একটু ডেকে নিয়েছিল শপিং করার জন্য, হেল্প করার জন্য আর কি মামার সাথে। তো দুই ভাই বোন মিলে বাজারঘাট করেছে এবং মামা আমাদের বাড়ি জাস্ট কি বলবো 5 থেকে 10 মিনিটের জন্য এসেছে, এত তাড়া, কারণ হচ্ছে কালকে আগামীকাল একটা মামার জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য রান্না বান্নাও হচ্ছিল, খাওয়া দাওয়াও করেনি, জাস্ট ওই চা মিষ্টি খেয়ে চলে গেছে। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে আমি গিফটগুলো দেখাই। প্রথমেই দেখাবো হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, আর এই শাড়িটা কিন্তু আমার ছোট মামা আমার শাশুড়ি মাকে গিফট করেছে, ঠিক আছে? মানে বেয়াই বেয়ানকে এই শাড়িটা দিয়েছে। অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর মানে রেড ব্ল্যাক দিয়ে কাজ করা, ভিতরে খুব সুন্দর, দারুণ লাগবে, দারুণ।
এই শাড়িটা পরলে মাকে খুব সুন্দর লাগবে।
এটা সব বয়সের মানুষকে খুব সুন্দর লাগবে, মানে অল্প বয়সের মেয়ে থেকে শুরু করে একটু ভারী বয়স একদম বৃদ্ধ মানুষ পর্যন্ত, মানে এই যেহেতু লাল কাজ করা একদম বৃদ্ধ যারা মানে সধবা থাকলে তারাও পরতে পারবে। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। আমার তো মানে জাস্ট আমাদেরকে দেখাচ্ছিল এনে প্রথমেই মামা, আমার তো দেখেই আমি ফিদা হয়ে গেছি, বলছি এত সুন্দর শাড়ি, তোমাদের শাড়িগুলোই তো অনেক সুন্দর হয়েছে। কারণ মামা অনেক কেনাকাটা করেছে, এই সেম শাড়ি মাকেও দিয়েছে, একদম সেম। এই বাড়ির মাকে দিয়েছে এই ক্রিম কালারটা, আর আমার মা মানে আমার মাকে মানে মামার দিদিকে আর কি এই সেম শাড়ি সেম ডিজাইন, এই ক্রিমটা আর একটু ইয়েলো টাইপের, হালকা একটু ইয়েলো ইয়েলো একটা ভাব আছে, মানে জাস্ট একটু 19-20 কালারটা, পুরো সেম সেম শাড়ি। ভীষণ পছন্দ হয়েছে আমার, তো এত পছন্দ হয়েছে যেহেতু দুই মায়ের কাছে দুটো শাড়ি রয়েছে, আমি চাইলেই যখন যে খুশি মানে যেটা পরতে ইচ্ছা করবে দুই মায়ের থেকে এক একবার এক একটা পরে নেবো, তাহলেই হয়ে যাবে। দারুণ কিন্তু শাড়িটা, তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে, ঠিক আছে? এটা খুব অপূর্ব দেখতে। এবারে দেখাবো মামা আবার আমার জন্য পুজোতে দেখো একটা নতুন সুন্দর শাড়ি নিয়ে এসেছে। আমি বারবার বললাম এত কেনাকাটা করার কি দরকার, এত কিছু কেন কি দরকার কেনার। আর এই শাড়িটা সেম আমার মাকে আর আমার শাশুড়ি মাকে দুজনাকেই দিয়েছে, আর এই শাড়িটা সেম আমাকে আর আমার বৌদিকে দুজনাকেই দিয়েছে মামা, মানে একদম সেম এই শাড়িগুলোই, জাস্ট হয়তো কালারটাও সেম আর কি, 19-20। তো তোমাদেরকে আমি এই শাড়িটা একটু খুলে দেখাই। পুজোতে এবার শাড়ির কোনো প্ল্যান করিনি, কিন্তু দেখো মামা কিন্তু পুজোর শাড়ি নিয়ে চলে এসেছে। শাড়িটা ভীষণই সফট, হালকা ডুয়েল টোন একটা ভাব আছে, অতটাও না, অতটাও বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে পাটটা, আমি আর খুললাম না বেশি, দাঁড়াও আমি তাও দেখিয়ে দিই। ভিতরে ছোট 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 বুটি করা, আঁচলটা হচ্ছে এরকম। আজকে একটু লাইটটা কম আছে তাই জানি না ভালো বোঝা যাচ্ছে কিনা। এই হচ্ছে আঁচলের কাজটা, আর এই হচ্ছে পুরো বডিটা, ঠিক আছে? দেখা যাচ্ছে। শাড়িটা কিন্তু ভীষণ পরিমাণে নরম, একদম সফট, সুন্দর শাড়িটা।
ভালো লাগছে, খুব সুন্দর।
হুম।
এটা একটা গ্রিন কালারের মধ্যে রয়েছে, একটু ডিফারেন্ট গ্রিনটা, তাই না বলো? যে সচরাচর গ্রিনটা দেখি না। ঠিক আছে চলো, এবারে আরো গিফট বাকি রয়েছে ছোট মামার তরফ থেকে, সেটাও দেখাচ্ছি। এবারে চলো দেখাবো আমার সোনামার জন্য গিফট। ছোট মামা সোনামার জন্য একটা সুন্দর ড্রেস এনেছে, অ্যান্ড এটা একটা ফ্রক। আর দেখো এইটা কি সুন্দর, দেখো এখানে এই ডিজাইনটা, এখানে একটা সুন্দর সিকুইন করা, স্টোন দেওয়া একটা মানে ফ্লাওয়ার করা রয়েছে। আর রয়েছে একদম সুন্দর নরম একটা একদম সফট কাপড়ের ওপরে এই ফ্রকটা। আর ইয়েলো কালার, একটু ডিফারেন্ট, মানে সোনামার ইয়েলো কালারে তেমন ফ্রক ফ্রক নেই এরকম ইয়েলো কালারের। তো এইটা কিন্তু একটু বড় সাইজটা, তো মামা বলছিল বড় হবে, আমি বললাম খুব ভালো করেছো যে একটু বড় জামা এনেছো, কারণ সোনামার এত জামা এখন এগুলো মানে পুরো অল্প সময়ের মধ্যেই সব পরানো বন্ধ হয়ে যাবে। তো এটা থাক, অসুবিধা নেই, যখন 2 বছর হবে মানে 6 মাস 7 মাস পরে ওইটা ভালোভাবে পরতে পারবে, তখন শীতটাও বেরিয়ে যাবে, অসুবিধা হবে না। এটা মনে হয় খুব সুন্দর আর ভীষণ সফট, পুরো কটন, পিওর কটন, ওপরেরটা নিচেরটা, যেটার জন্য আমি বেশি মানে আমার খুব ভালো লেগেছে। শোনা আমি একটু বড় হয়ে এটা পরবে, খুব সুন্দর দেখতে। আর দেখো এখান থেকে একটু ক্লোজ থেকে দেখো, কালারটা খুব সুন্দর, একদম সুন্দর একটা ইয়েলো কালার, এই যে খুব সুন্দর দেখো প্রিন্টটা করা। টিং টিং। তো এই ছিল সোনামার আরো একটা পুজোর গিফট। তো পুজোর গিফট তো মেয়ের শেষই হচ্ছে না, বাবারে বাবা, এক ডজন মনে হয় হতেই চললো, 10টা 11টা নম্বর চলছে মনে হয় এটা। এবারে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, আমি আমাদের তরফ মানে আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আমি ও বাড়িতে তো তেমন এবছর কিছু শপিং টপিং করিনি, কিন্তু মার জন্য আর বৌদির জন্য একটা স্পেশাল গিফট আমি নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবং এখনো পাঠানো হয়নি, দেওয়া হয়নি, তাড়াতাড়ি কাল পরশুর মধ্যেই যাবো, দিয়ে আসবো। একটু আলাদা কিছু ভেবেছি, তো চলো তোমাদের দেখাই। এবার কিন্তু মাকে আর বৌদিকে এবছর পুজোতে আমি সোনা গিফট করছি, তোমরাও দেখো। তো এবছর কিন্তু মার আর বৌদির জন্য আমি সোনা শাখা বাঁধানো গিফট করছি, একদম সেরকমই দেখতে, অরিজিনাল না বাট গোল্ড প্লেটিং। এই দেখো, এই যে এই হচ্ছে শাখা বাঁধানো, পাতের শাখা বাঁধানো, কারণ দুজনারই তো ডিজাইনার শাখা বাঁধানো রয়েছে। আর শাড়ি জামা কাপড় এগুলো কেনাকাটা করলাম না, কারণ মানে ধরো একের পর এক ওকেশন, শাড়ি ঠাড়ি প্রচুর রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি শাড়ি বা জামা কাপড়গুলো কিছু ব্যবস্থা করিনি বা ওগুলোর কথা ভাবিনি। আমার মনে হলো যে কিছু এমন দেই যেটা খুব পছন্দও হবে এবং অন্য কিছু ডিফারেন্ট হবে। তো এই ডিজাইনটা হচ্ছে মার জন্য, কারণ এই মাপটা মায়ের হাতে, তো এই শাখা বাঁধানোটা মার জন্য আমি চুজ করেছি। আর আরেকটা দেখাচ্ছি, আর এটার মধ্যে রয়েছে বৌদির জন্য শাখা বাঁধানো, এটাও তোমরা দেখো ডিজাইনটা কত সুন্দর। আর এগুলো কিন্তু পুরো অরিজিনাল শাখা, অরিজিনাল শাখার উপরে গোল্ড প্লেটিং এর পাতি করা রয়েছে, ঠিক আছে।
অ্যান্ড তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারো, কারণ এগুলো সমস্ত কিছু কিন্তু আদর্শিনী জুয়েলারি কালেকশন। আর এখানে তোমরা পাতের শাখা ডিজাইনার, ময়ূর শাখা, তারপরে ফুল শাখা, অনেক রকম টিপ শাখা, অনেক রকম শাখা ডিজাইন রয়েছে। তো এইটা আমি দিচ্ছি যাতে এটা সবসময় পরতে পারে। দেখো একটু ক্লোজ শট দেখাও, এটা ডিজাইনটা খুব সুন্দর। তো বৌদির হাত খুবই ছোট, সেই জন্য কিন্তু এটা ছোট সাইজ। এই দেখো এই ডিজাইনটা তো আমার বিশাল লাগে একদম, দেখো কি শাইন করছে। আর পাতের শাখার কিন্তু সব শাখার সব, তোমরা যদি বলো এই ডিজাইনটাই আমার 24-28 চাই, তাহলে পরে হবে না, কারণ সাইজ মেনশন করতে হবে এবং ডিজাইন যেরকম মানে তোমাদের দেখে নিতে হবে, কারণ একটা ডিজাইনই সবগুলোতে সেম হবে না। এই দেখো, এটা দেখো, এই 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 ছিলে ছিলে ডিজাইনগুলোর পাশাপাশি এই যে এই নকশাটা রয়েছে, এই শাখার ডিজাইনটা না আমার ভীষণ ভালো লেগেছে। এটা একদম ছোট সাইজ, এটা 22 সাইজ। এই দেখো এটাও খুব সুন্দর, আলাদা আলাদা ছিলে কাটা রয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও যে এই ডিফারেন্ট আইটেমের মানে গিফট আইটেমটা কেমন হয়েছে, ভালো হয়েছে না বুদ্ধিটা? তো চলো এগুলো রেখে দিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন আরো নতুন একটা ভিডিওতে। আর আগামী দিনের ভিডিওগুলো কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই যে পুজো চলে আসলো, তো অনেক মানে কি বলবো একটা আলাদাই আমেজ, একটা আলাদাই আনন্দ, আর স্পেশাল কিছু মানুষও চলে এসেছে আমাদের কাছে। তো তার জন্য আগামী দিনের ভিডিওগুলো কিন্তু আরো ইন্টারেস্টিং মজাদার হতে চলেছে। তোমরা কেউ স্কিপ করো না। যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং অল অপশনটিকেও একবার ক্লিক করে দিও, যাতে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশন চটপট পৌঁছে যায়, ঠিক আছে? তো তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট।